পনেরোই আগস্ট আমাদের সবার কাছে এক বিশেষ দিন। আজ আমরা সেই সকল বীর শহীদদের স্মরণ করি যাঁরা নিজেদের জীবন দিয়ে আমাদের জন্য এই স্বাধীনতা এনেছেন। তাদের আত্মত্যাগ এবং অদম্য সাহসের জন্যই আজ আমরা স্বাধীন ভারতের নাগরিক। আমার দেশ আমার গর্ব। এই গর্ব শুধু তার সমৃদ্ধ ইতিহাসের জন্য নয়, বরং তার ভবিষ্যৎ সম্ভাবনার জন্যও। এই দেশ মহাত্মা গান্ধী, নেতাজি সুভাষচন্দ্র বসু, ভগৎ সিংয়ের মতো মহান নেতাদের জন্ম দিয়েছে, যাদের আদর্শ আজও আমাদের পথ দেখায়, যারা নিজেদের জীবন উৎসর্গ করে আমাদের এই স্বাধীনতা এনে দিয়েছেন। তাদের আত্মত্যাগ আমাদের গর্বের এক অন্যতম কারণ। ভারত এমন একটি দেশ যেখানে বিভিন্ন ভাষা, ধর্ম এবং সংস্কৃতি একই ছাদের নিচে সহাবস্থান করে। কাশ্মীর থেকে কন্যাকুমারী পর্যন্ত, গুজরাট থেকে অরুণাচল প্রদেশ পর্যন্ত প্রত্যেক অঞ্চলের নিজস্ব পোশাক, খাবার এবং উৎসব রয়েছে। এই বৈচিত্র্য আমাদের সংস্কৃতিকে আরও সমৃদ্ধ করেছে। ঈদ, পূজা, ক্রিসমাস, গুরু নানকের জন্মদিনের মতো উৎসবগুলো এখানে একসঙ্গে পালিত হয়, যা বিশ্বের খুব কম দেশেই দেখা যায়। হিমালয়ের বরফাচ্ছাদিত শিখর থেকে শুরু করে কেরালার সবুজ নারকেল বন, রাজস্থানের বিশাল মরুভূমি থেকে পশ্চিমবঙ্গের সুন্দরবনের ম্যানগ্রোভ বন, ভারতের প্রাকৃতিক সৌন্দর্য অতুলনীয়। এখানকার নদী, পাহাড়, সমুদ্র এবং বনভূমি আমাদের দেশকে এক অসাধারণ রূপে সজ্জিত করেছে। স্বাধীনতা লাভের পর ভারত বিজ্ঞান, প্রযুক্তি, খেলাধুলা এবং অর্থনৈতিক ক্ষেত্রে অভাবনীয় উন্নতি করেছে। ইসরোর মতো মহাকাশ গবেষণা সংস্থাগুলো বিশ্বের দরবারে ভারতের নাম উজ্জ্বল করেছে। শিক্ষা, স্বাস্থ্য এবং পরিকাঠামো খাতেও আমরা দিন দিন এগিয়ে চলেছি।
পৃথিবীর বৃহত্তম গণতন্ত্র দেশ হিসাবে ভারত তার জনগণের অধিকার এবং স্বাধীনতাকে সম্মান করে। বিভিন্ন মত এবং পথ থাকা সত্ত্বেও আমাদের দেশ সব সময় তার গণতান্ত্রিক মূল্যবোধকে ধরে রেখেছে। এই সমস্ত কারণেই আমার দেশ আমার গর্ব। আমার দেশ আমার গর্ব, এই কথাটি শুধু একটি স্লোগান নয়, এটি কোটি কোটি ভারতবাসীর হৃদয়ের প্রতিধ্বনি। এই গর্বের পিছনে আছে হাজার বছরের সমৃদ্ধ ইতিহাস, বৈচিত্র্যময় সংস্কৃতি এবং উজ্জ্বল ভবিষ্যতের স্বপ্ন। আসুন আজ এই বিশেষ দিনে আমরা সকলে মিলে এই গর্বকে ধরে রাখি এবং একটি উন্নত ভারত গড়ার জন্য নিজেদেরকে উৎসর্গ করি। স্বাধীনতা দিবস শুধু একটি ছুটি বা পতাকা উত্তোলনের দিন নয়, এটি নিজেদের দায়িত্ব স্মরণ করার দিন। এই দিনে আমরা শপথ নেব যে আমরা সকলে মিলে মিশে এক শক্তিশালী, প্রগতিশীল এবং শান্তিপূর্ণ ভারত গড়ে তুলব। আমাদের উচিত দেশের প্রতি আমাদের কর্তব্য পালন করা, একে অপরের প্রতি শ্রদ্ধাশীল হওয়া, শিক্ষার প্রসার ঘটানো এবং পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা ও ভাতৃত্ববোধ গড়ে তোলা। আসুন এই বিশেষ দিনে আমরা সকলে এক হই এবং আমাদের জাতীয় পতাকা ত্রিরঙ্গার প্রতি সম্মান জানাই। একসঙ্গে বলি, jai hind, vande Mataram.